অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি ডিপার্টমেন্টের অর্থনীতির জন্য পরিসংখ্যান যে বিষয়টা রয়েছে, এই বিষয়টার একটা নতুন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে এই মে মাসের আঠাশ উনত্রিশ তারিখের দিকে, অর্থাৎ এই মাসের শেষের দিকে। যারা আমার কাছে পড়তে চাও একটু দুই মিনিট একটু কষ্ট করে আমার কথাগুলো শুনবা। আমি শুরুতেই বলে নেই, এই কোর্সটাতে অগ্রাধিকার পাবে হচ্ছে আমার পুরাতন স্টুডেন্টরা, অর্থাৎ যারা অনার্স দ্বিতীয় বর্ষে আমার কাছে পড়েছ তাদের অগ্রাধিকার বেশি। খুব বেশি নতুন স্টুডেন্ট আমি এই ব্যাচে নিব না। হ্যাঁ, তো পুরাতন স্টুডেন্টদেরকে জানানোর জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। তবে নতুন আমি স্টুডেন্ট নিব, কিন্তু সেটা খুবই সংক্ষিপ্ত, খুব বেশি নতুন স্টুডেন্ট আমি নিব না, পুরাতন স্টুডেন্টদের অগ্রাধিকার এখানে বেশি থাকবে। আর কথা হচ্ছে আমার একটা ব্যাচে আমি পড়াবো, হ্যাঁ, অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান যে সাবজেক্টটা রয়েছে এইটার আমি একটা ব্যাচে পড়াবো। তো যারা পড়তে চাও তারা এই ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করবো, পরবর্তী তার কোনো ব্যাচ শুরু হবে না, কারণ অনেক কোর্স অনেক বড়, আমার প্রায় চার থেকে পাঁচ মাস সময় লেগে যাবে এই কোর্সটা করতে। তো ধীরে ধীরে তোমরা জানো পারাপারি করে পড়ানোর কোনো অভ্যাস আমাদের নেই, আমরা ধীরে ধীরে করে যাই, যতটুকু তোমা যত যতক্ষণ না তোমরা বুঝতে পারতেছো আমরা নেক্সট টপিকে যাই না। তো হ্যাঁ, অবশ্যই লং টাইম লেগে যাবে এবং কোর্সটা অনেক বড়, সেই হিসেবে আমরা আমি এই বছরে এই একটা ব্যাচে পড়াবো। তো যদি আমার কাছে পড়তে চাও অবশ্যই তোমাকে এই ব্যাচে ভর্তি হতে হবে। এরপরে পরবর্তী বিষয়গুলো আমি এখন বলছি। যারা পুরাতন স্টুডেন্ট তারা তো জানে কীভাবে ক্লাস হয়, নতুনদের জন্য বলছি আমরা জুম অ্যাপে ক্লাস করাই। আমরা আমাদের একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা ভর্তি কনফার্ম করার পর তাকে সেই গ্রুপে অ্যাড দেওয়া হয়। হ্যাঁ, সেই গ্রুপে আমরা সমস্ত ক্লাসের যাবতীয় notice, class link, class record সমস্ত কিছু দেওয়া হয় সেই গ্রুপে। তো ক্লাস আমরা লাইভ ক্লাস নেই, হ্যাঁ, প্রথমে লাইভ ক্লাস নেই, তারপরে লাইভ ক্লাস ধরো তুমি কোনো কারণে লাইভ ক্লাস বা সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে পারলে না, সেক্ষেত্রে তুমি রেকর্ড ক্লাস দেখারও সুযোগ পাবে। ক্লাস শেষে ওই ক্লাসের আবার রেকর্ড ক্লাস দেওয়া হয়, এরকম করে প্রত্যেকটি ক্লাসেরই আমরা রেকর্ড ক্লাস প্রদান করি। তো সমস্যা নাই, দু একটা ক্লাস যদি কোনো কারণে মিস হয় কোনো কাজে বা অন্য কোনো কারণে, পরবর্তীতে তুমি ওই ক্লাসটা দেখার সুযোগ পাবে। হ্যাঁ, আপাতত আমাদের কোর্সটা রাত নয়টায় নির্ধারণ করা হয়েছে, সপ্তাহে তিন দিন, রবি মঙ্গল বৃহস্পতি। তবে এই সময়গুলো পরিবর্তন হতে পারে। হ্যাঁ, যেমন রবি মঙ্গল বৃহস্পতি এখন আপাতত তিন দিন রয়েছে, এটা পরবর্তীতে চার দিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, ছয় দিন হতে পারে, কারণ আমরা পরবর্তীতে এই সময়টা বাড়িয়ে দিই। তিন দিন দিয়ে শুরু করি। আমাদের কোর্স দেখা যায় যে কোর্স আমরা বেশি ক্লাসে প্রয়োজন হচ্ছে, তখন দেখা যাচ্ছে আমরা সপ্তাহে ছয় দিন ক্লাস নিয়ে ফেলছি। তো এটা আগেই বলে দেওয়া ভালো। সময়ের এদিক সেদিক হইতে পারে, সেটা ডিপেন্ড করতেছে, অনেকে এগিয়ে নিতে চায়, পিছাতে চায়, সেক্ষেত্রে ডিসকাসের একটা বিষয় রয়েছে। বাট আমার নির্ধারিত সময় হচ্ছে এখন আপাতত রাইট। এখন আসি পেমেন্টের বিষয়ে বা টাকা পয়সার বিষয়ে। কথা হচ্ছে আমি তো মাস হিসেবে পড়াই না, এটা কোর্স হিসেবে পড়াই, যে পুরো কোর্সটা আমি কমপ্লিট করে দিব। হ্যাঁ, পুরো কোর্সে যা যাবতীয় যে যে বিষয় রয়েছে সে বই অনুসারে সেই সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আমি কমপ্লিট করাবো। সেক্ষেত্রে আমার কোর্স ফি এখানে নির্ধারণ করা হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমাদের পুরো কোর্সটা চোদ্দোশো পঞ্চাশ। এবং ভর্তি কনফার্ম করতে হবে তোমাদের আটশো টাকা দিয়ে ভর্তি কনফার্ম। আর যদি কেউ একবারে পেমেন্ট করতে চাও সেক্ষেত্রে তুমি একশো টাকা কমে তেরোশো পঞ্চাশ দিয়ে আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারো। তাহলে আমি আবার একটু রিপিট করি যে আমাদের পুরো কোর্স ফি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আটশো টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। হ্যাঁ, তারপরে যদি কেউ একবারে দিতে চাও সেক্ষেত্রে তেরোশো পঞ্চাশ দিয়ে তুমি ভর্তি হতে পারবা, আর কোনো পেমেন্ট করতে হবে না। আর যারা আটশো টাকা দিয়ে ভর্তি হবে তারা এক মাস পরে, অর্থাৎ এক মাস পড়ার পরে তুমি বাকি টাকাটা আমাকে পেমেন্ট করবা। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ Nagad Rocket zero one nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই। এই নাম্বার পেমেন্ট করার পরে তোমার নাম, তোমার কলেজের নাম, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেটা আমাকে এই নাম্বারেরই আবার হোয়াটসঅ্যাপে তুমি আমাকে জানিয়ে দিবা। আমি তোমার নামটা নোট করবো এবং পরবর্তীতে যখন আমাদের সিক্রেট গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই প্রাইভেট গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই প্রাইভেট গ্রুপে তোমাকে অ্যাড দেওয়া হবে এবং ক্লাস লিঙ্কগুলো, সমস্ত ক্লাস লিঙ্কগুলো তোমরা সেই প্রাইভেট গ্রুপেই পেয়ে যাবে। তোমাদের ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের। আমাদের যাবতীয় কার্যক্রম কিন্তু হোয়াটসঅ্যাপে হয়, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তুমি ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে থাকবা এবং ওখানে নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারে তোমার কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারো। আর আমি হচ্ছে ইউটিউবে এখানে ক্লাস নেই, আমি এর আগে অনেক ব্যাচ পড়াই পড়াচ্ছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তো তো ঝামেলার কোনো বিষয় নাই, কোনো ফেকের কোনো বিষয় নাই। এটা বিষয় আমি তো বলছি যে সেকেন্ড ইয়ারে আমি অনেক স্টুডেন্টদেরকে পড়াইছি, তাদের জন্যই বিশেষ করে ভিডিওটা। হ্যাঁ, তো নতুন যারা আছে দুই একজন আমি হয়তো বা নিতে পারি নতুনদের ভিতরে। তো আর কোনো জিজ্ঞাসা যদি থাকে আমাকে করতে পারো, আপাতত আমার মাথায় কিছু আসছে না। ও আরেকটা বিষয়, জুম অ্যাপ যারা নতুন আছে, জুম অ্যাপ কীভাবে খুলতে হবে, কীভাবে কী করতে হবে, তুমি ভর্তি হওয়ার পরে যাবতীয় বিষয়টা আমি জানিয়ে দিব। জুম অ্যাপের যাবতীয় কাহিনী যেটা আছে সেটা আমি জানিয়ে দিব, এটা নিয়ে কোনো মানে ঝামেলার কোনো কারণ নেই। আর যারা ভর্তি হতে চাও, আমি আবারও বলছি, যারা ভর্তি হতে চাও, পড়তে চাও অ্যাটলিস্ট আমার কাছে, তারা এই ব্যাচেই ভর্তি হও, পরবর্তীতে আর কোনো ব্যাচ হবে না। অনার্স তৃতীয় বর্ষের এই যে অর্থনীতির জন্য পরিসংখ্যানের আর কোনো ব্যাচ হবে না। ঠিক আছে, তাহলে তোমরা আর যেহেতু আমাদের উনত্রিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, আঠাশ উনত্রিশ তারিখে, এর আগেই আঠাশ তারিখের ভিতরে, আঠাশ তারিখের মধ্যে তোমরা সম ভর্তি কনফার্ম করার চেষ্টা করবা সবাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।